জকিগঞ্জ উপজেলার একটি পরিচিত নাম আটগ্রাম বাজার। একসময় ছোট পরিসরে শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে এই বাজার এখন রীতিমতো এলাকার অর্থনৈতিক প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। এখানে প্রতিদিন ভোর থেকেই শুরু হয় বেচাকেনা। তাজা শাকসবজি, দেশি ফল, চাল, ডাল, মাছ, মাংস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় হাতের নাগালে। বাজার জুড়ে রয়েছে কাপড়ের দোকান, ইলেকট্রনিক্স, হার্ডওয়্যার, মুদি, ঔষধ, রেস্টুরেন্ট আর নানা রকম সেবা প্রতিষ্ঠান। শনিবার ও বুধবার এই দুই হাটবারে আটগ্রাম বাজারে জমে ওঠে অন্যরকম চিত্র। দূর দূরান্তের ব্যবসায়ীরা আসেন ফল ফসল কিংবা অন্যান্য পণ্য কিনতে। গ্রাম শহরের মিলনে এই বাজার হয়ে ওঠে এক সামাজিক মিলন মেলাও। এখানে রয়েছে আধুনিক কিছু সুবিধাও: কম্পিউটার প্রিন্টিং, ফটোকপি সেবা, মোবাইল ব্যাংকিং ও প্রবাসীদের রেমিটেন্স উত্তোলন সুবিধা, ব্যাংক শাখা, ঔষধের দোকান ও ছোট মেডিকেল চেম্বার, আবাসিক বাসা ভাড়া ব্যবস্থা, যানবাহন পার্কিং এর সুযোগ এবং বাজার সংলগ্ন উন্নয়নশীল রাস্তাঘাট। এই বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এটি এলাকার মানুষের আয়ের উৎস, যোগাযোগের মাধ্যম এবং প্রতিদিনকার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ধীরে ধীরে বাজারটি পাচ্ছে আধুনিকতার ছোঁয়া, বাড়ছে ব্যবসার পরিসর, তৈরি হচ্ছে নতুন সম্ভাবনা। আটগ্রাম বাজার আজ শুধু একটি বাজার নয়, এটি হয়ে উঠেছে একটি জীবন্ত কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিদিন মানুষের আশা, পরিশ্রম আর প্রয়োজনে মিশে থাকে একসাথে। আটগ্রাম বাজার বদলাচ্ছে, আগাচ্ছে সামনে, কিন্তু হারাচ্ছে না তার শেকড়ের টান। এই বাজার আমাদের, আপনাদের। চলুন আমরা সবাই মিলে এই বাজারের উন্নয়ন ও পরিচ্ছন্নতায় সচেতন হই, যেন ভবিষ্যৎ প্রজন্ম গর্ব করে বলতে পারে, এই বাজারেই শুরু হয়েছিল আমার গল্প।